কেন নিউজিল্যান্ড তোরা চয়েস করলি?
তিন চার বছর পাঁচ বছর থেকে তারপর রুলস চেঞ্জ হলো, আমাকে ভিসা আর দিবে না, আমার আবার ব্যাক করে যেতে হবে। ফ্রেন্ডস, পিপল এবং ফুড, আমার মনে হয় যে এই দুইটা জিনিস সবচেয়ে বেশি মিস করি। এখানে উইন্টারে অনেক বেশি রেইন হয়, তিনজন যদি একটা ফ্যামিলি থাকতে চায় চারশো থেকে পাঁচশো ডলার পার উইক দিতে হয়। এখানে জব পেতে টাইম লাগতে পারে তিন মাস থেকে ছয় মাস, আরো বেশি টাইম লাগে। ইলেকট্রিশিয়ান মারাত্মক ভ্যালু, বাসা বানাচ্ছে ওই এসব লোকজনের খুবই ভ্যালু। বাংলাদেশ থেকে এক ড্রাইভিং শেখা, সেকেন্ড ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসা, দুই লাখ টাকা দিয়ে খুব ইজিলি ভালো গাড়ি কিনে ওটা দশ পনেরো বছর চালানো যাবে, কোনো সমস্যাই না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে Podcast এর আজকের পর্বটি শুরু করছি। গত পর্বে আমরা ছিলাম অস্ট্রেলিয়াতে, আজকে আছি নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে যুক্ত হতে যাচ্ছে আমাদের দু হাজার এক থেকে দু হাজার সাতের ক্যাডেট কলেজের বন্ধু তাইমুর রহমান। সে এখন নিউজিল্যান্ডের অকল্যান্ডে আছে। ক্যাডেট কলেজের পড়াশোনার পাঠ সমাপ্ত করে সে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি, I mean BUET থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি করে। এরপরে ইউনিভার্সিটি অফ ওটাগো নিউজিল্যান্ড থেকে সে এমবিএ করে এবং বর্তমানে সে চার্টার্ড প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে আছে। এবং আমরা তৈমুরের সাথে কথা বলে তার সম্পর্কে একটু জেনে নেই। বন্ধু তৈমুর, অনেকদিন পর দেখা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি দোস্ত, অনেকদিন পর দেখা, আসলে ভালো লাগছে কথা বলে।
তোর সম্পর্কে একটু বল, আসলে নিউজিল্যান্ডে তুই কিভাবে গেলি, তুই এখন কি করছিস, এই সম্পর্কে যদি একটু বলতিস দর্শকরা একটু জানতে চাইবে।
আমি কারেন্টলি কাজ করছি ইঞ্জিনিয়ারিং কোয়ালিটি ম্যানেজার হিসাবে ফন্টেরাতে। তো নিউজিল্যান্ড আমরা সবাই জানি যে সবুজ ঘাসের দেশ, এদের প্রাইমারি ইন্ডাস্ট্রি অনেক ডেভেলপ। বাংলাদেশের সাথে তুলনা করলে বাংলাদেশে আমরা যেরকম এগ্রিকালচার খুব কোর একটা পার্ট আমাদের কান্ট্রির, এখানেও সিমিলার, এবং ওরা অনেক কেয়ার করে। আর সেই সেন্সে এখানে প্রাইমারি ইন্ডাস্ট্রি মিট কিংবা ডেইরি ইন্ডাস্ট্রি অনেক বেশি ডেভেলপ, কিংবা ফ্রুটস অ্যাজ ওয়েল। তো আমি ওরকমই একটা প্রাইমারি ইন্ডাস্ট্রির পার্ট। এখানে যে প্রজেক্ট গুলো হয় কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং ডেলিভারেবল, তো সেটার কোয়ালিটি কেমন হচ্ছে, looking towards better engineering delivery এবং ম্যাচিউরিটিটা নিয়ে আমি কাজ করছি। যেটা তুই বললি যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং শেষ করে দেশে আমি শেভরনে অয়েল গ্যাসে তিন বছর ছিলাম। তার আগে আমাদের একটা ছোটই বলবো, একটু স্টার্ট আপ টাইপ বাংলাদেশের এনার্জি এবং এনভায়রনমেন্ট রিলেটেড কনসালটেন্সি ফার্ম ছিল, সেখানে কিছুদিন কাজ করেছি। তো তারপরে আমরা পাথওয়ে যেটা ছিল আর কি, আমি সেটার দিকে ডিপে যাব পরে। We are really lucky, অনেক তো পাথওয়ে থাকে নিউজিল্যান্ডে কিংবা অন্যান্য দেশে মুভ করার। তো আমরা সবচাইতে হয়তো বা বেটারটা আলহামদুলিল্লাহ পেয়েছিলাম, হাজারে একটা হয় সেটা। তো ওটা ছিল যে ডিরেক্ট রিক্রুটমেন্ট নিউজিল্যান্ড থেকে। তো ওটা আমার ওয়াইফের ওয়াইফ পায় ডিরেক্ট রিক্রুটমেন্ট।
এবং সেখান থেকে আমরা রেসিডেন্সি ভিসাতেই চলে আসি। তো যেহেতু রেসিডেন্সি ভিসায় ছিলাম, কোনো ধরনের জবে কোনো রেস্ট্রিকশন ছিল না, কিংবা আমরা ভোটও দিতে পারতাম শুরু থেকেই, করাতে কোনো রেস্ট্রিকশন ছিল না। তো আমি এসে জব খোঁজা শুরু করি এবং শুরুতেই আমার কারেন্ট কোম্পানিতেই প্রসেস প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ শুরু করি। তারপর ওখানে কিছুদিন থাকার পর আমি এখানকার লোকাল গভর্নমেন্ট যেটা, ওদের সাথে ওয়াটার ইঞ্জিনিয়ার এবং strategic asset manager with water, waste water, storm water, ওই ফিল্ডে আমি দুই বছর কাজ করেছি। এবং এই রোলে আসার আগে আমার কারেন্ট কোম্পানিতে আবার ব্যাক করে আসি, এসে ন্যাশনাল ইঞ্জিনিয়ারিং ম্যানেজার হিসেবে আমি এদের সাপ্লাই চেইনের সাথে সাপ্লাই চেইনের next ten year twenty year horizon কেমন হবে, ইঞ্জিনিয়ারিং ডেলিভারেবল, ওগুলো নিয়ে কাজ করতাম আর।
ইমপ্রেসিভ বন্ধু, ইন্সপায়ারিং একটা গল্প শুনলাম। এখন বুঝলাম রেসিডেন্সি পারমিটে তোরা গিয়েছিস, বাট আসলে একটা চয়েস করার বা পছন্দ করার অনেকগুলো কিন্তু ক্রাইটেরিয়া থাকে। দেখা গেল যে অনেকগুলো দেশ আছে, কিন্তু আমাদের দেশ থেকে আমরা যখন দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করি অনেক কিছু আমরা চিন্তা করি। কেন নিউজিল্যান্ডটা তোরা চয়েস করলি?
আচ্ছা আচ্ছা, না, গুড কোয়েশ্চেন। মেইন আমি বলবো যে আমার ওয়াইফের বড় বোন আগে থেকেই, আপু আগে থেকেই নিউজিল্যান্ডে ছিলেন। সো ওটা ডেফিনেটলি একটা বড় সুবিধা যে জানা যায় যে ওখানকার ওয়ার্ক স্কোপ কেমন, মার্কেট কেমন, যে কোন ধরনের জবের জন্য জবস মোর অ্যাভেলেবল, সেইটা একটা বড় রিজন ছিল। এর চেয়েও আমরা আর একটা জিনিস বেশি চিন্তা করতাম যে যেহেতু দেশে আমরা দুইজনই স্টেবল জবে ছিলাম, তো সেক্ষেত্রে আমরা তো স্টেবল থাকলে সবাই থাকি, সো ওইটা চেঞ্জ করে যে আবার একটু স্ট্রাগলিং, নতুন জায়গায় গেলে তো একটু ডেফিনেটলি একটু স্ট্রাগলিং লাইফ হয়। তো ওই সেন্সে আমরা চিন্তা করছিলাম যে কিভাবে রিস্কটা কমানো যায়, যেরকম যে শুধু জব অফারেও আসা যায়। তো তখন আমরা চিন্তা করতেছিলাম যে ডাজ it worth it, দেশের ভালো জব ছেড়ে শুধু জব অফারে আমার ওইখানে গিয়ে। তো তো আমরা ওই চিন্তা করছি যে এরকম যেন না হয় যে আমি জব শুরু করলাম আর আর তুই তো জানিস এই বিদেশে রুলস গুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয় এবং সাথে সাথে অ্যাপ্লাইড হয়। তো এরকম যেন না হয় যে আমি তিন চার বছর পাঁচ বছর থেকে তারপর রুলস চেঞ্জ হলো, আমাকে ভিসা আর দিবে না, আমার আবার ব্যাক করে যেতে হবে। তো ওইটা একটা ওয়ান অফ the বড় রিজন ছিল। এটা ছাড়া আমাদের জানিস তো প্রচুর ফ্রেন্ডরা ইউরোপ কিংবা আমেরিকাতে বেশি যায়, বুয়েটিয়ান পার্টিকুলারলি পিএইচডির থ্রুতে যেন গিয়ে তারপর জব করে দেন আলটিমেট রেসিডেন্সি। তো ওইটাও কার্ডে ছিল বলতে পারিস, বাট যেহেতু বুয়েটে খুব বেশি পড়াশোনা করিনি, তো সেক্ষেত্রে ওইটাও একটা ব্যাপার ছিল যে আমার ফার্স্টে মাস্টার্স করে হয়তো বা তারপরে বেটার প্রোগ্রাম পিএইচডি করে একটা যাওয়ার রুট ছিল। এই দিক থেকে আমি বলবো যে যেহেতু আমাদের সিটিজেনশিপ কিংবা রেসিডেন্সির পাথওয়েটা বেটার ছিল, এটা একটা রিজন। আরো একটা জিনিস চিন্তা করেছিলাম যে ইঞ্জিনিয়ারিং জবের অপরচুনিটিস কেমন, এটা আরো একটা বড় ব্যাপার আমাদের মাইন্ডে ছিল যে আমরা গিয়ে কি দেখবো নাকি যে মোর ইঞ্জিনিয়ারিং কোম্পানিজ গুলো নাই, সো লেস জব অপরচুনিটিস, তো ওটাও আমরা চিন্তা করেছিলাম। আর সব মিলায় নিউজিল্যান্ডের কিছু ভিডিও দেখে মনে হয়েছিল this an amazing country to be in. তো আলহামদুলিল্লাহ that worked well.
অবশ্য তুই ঠিক বলেছিস যে আসলে দেখ, আমি যখন পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হই, আমাদের সময় কি ছিল? আমাদের সময় ছিল যে হচ্ছে চয়েস দিতে পারতাম আমরা, যে হচ্ছে আমি এই এই কলেজে ভর্তি হতে চাই। পরে কিন্তু একটা চেঞ্জ হয়েছে, মেরিট ওয়াইজ ভাগ করে দিয়েছে। আবার অ- অনেক কিছুই মানে অনেকভাবেই কিন্তু ক্যাডেট কলেজ শাখা আর্মি হেডকোয়ার্টার তারা চেঞ্জ করেছে। কিন্তু আমাদের সময় যেটা ছিল যে হচ্ছে আমরা কলেজ চয়েস দিতে পারতাম। তো আমার বাড়ি কিন্তু গাইবান্ধা, রংপুর ক্যাডেট কলেজ হচ্ছে আমার কাছে, বাট আমি গিয়েছি Pabna cadet college, because Pabna cadet কলেজে আমার খুব কাছের তিনটা বড় ভাই ছিল।
আচ্ছা।
আসলে কাছের কেউ থাকলে যে ইনফরমেশন থেকে শুরু করে একটা আস্থার জায়গা থাকে, সবকিছু অ্যাটলিস্ট যাওয়ার পরে, দেশ থেকে যাওয়ার পরে যে একটা কালচারাল শক হয়, দেশ থেকে যাওয়ার পরে যে একটু লোনলিনেস ফিল হয়, সেটা হয়তো কাছের মানুষ থাকলে সেটা লাঘব হয়ে যায়।
হুম হুম
এবং সেটাই আসলে যেটা বুঝতে পারলাম তোর কথা থেকে যে ভাবির বড় আপু ছিলেন, তো সেহেতু এটা তো আসলে খুবই একটা কনভেনিয়েন্ট একটা জায়গা যে তোদের জন্য চুজ করার জন্য। আর নিউজিল্যান্ড তো আসলে ফ্যাসিনেটিং একটা কান্ট্রি। অবশ্যই নিউজিল্যান্ডের যে কোনো ভিডিও যে কেউ দেখলে বলবে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দেশগুলোর একটা। কিন্তু যখন আমরা ঘুরতে যাই সেই একটা অবস্থা, আর যখন আমরা থাকতে যাই মানে একেবারে বসবাসের জন্য, সেটা হয়তো আলাদা।
হুম
সেই গল্পগুলো আজকে তোর সাথে গল্প করে জানবো, দর্শকদেরকে জানাবো। আমি একটু পরবর্তী প্রশ্নে যেতে চাই, সেটা হচ্ছে যে যদি একটু সংক্ষিপ্ত করে বলতি যে কি কি রুট আছে। তুই তো ডাইরেক্ট রেসিডেন্সি গেলি, এই রেসিডেন্সি বাদেও বা এই রেসিডেন্সি সহ আর কি কি রুট আছে যেগুলোর মাধ্যমে নিউজিল্যান্ডে যে কোনো কেউ বা কারা কারা যেতে পারবে এই রুটগুলোতে যে সেটেল হতে পারবে?
হুম হুম Good question. আমি জাস্ট ওইখান থেকে শুরু করব, যেটা বললাম যে হাজারে একজন হলেও আসে এবং লাস্ট টু ইয়ার্স এর মধ্যে আমি জানি আমাদের বুয়েটের এক সিনিয়র ভাই, উনিও ডিরেক্ট রিক্রুটমেন্ট হয়ে আসে।
হুম হুম।
তো ওইটা যেটা বললাম আর কি, ওয়ান পার্সেন্টও না, পয়েন্ট ওয়ান পার্সেন্ট হয় যে, এবং খুবই যদি স্পেশালাইজড রিকোয়ারমেন্ট হয় পার্টিকুলারলি টেকনিক্যাল ফিল্ডে। এবং তুই জানিস যে ডাক্তারদের ক্ষেত্রেও সিমিলার, যে কিছু ডাক্তারদের জন্য একটু ডিফারেন্ট এই সেন্সে যে লাইসেন্সিং এক্সাম একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার, but engineering pretty much is very well known, well regarded কিছু ব্যাপার থাকে। তো স্পেশালিস্ট যদি হয় ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কোম্পানিরা ডিরেক্ট রিক্রুট করে। এটা ছাড়া খুব কমন ওয়ে, ওটা তো বললাম পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আর এদিকে সবচেয়ে বেশি আমি বলবো যে সেভেন্টি এইটি পার্সেন্টের জন্য যেটা হয় যে আমরা স্টাডি পারমিটে আসে, সেটা মাস্টার্স হোক, ইঞ্জিনিয়ারিং মাস্টার্স, এমবিএ কিংবা অন্যান্য বিজনেসে। তারপরে যে নিউজিল্যান্ডের আমি একটা ভালো দিক বলবো যে আসার পরে আমি যতটুকু জানি, কজ রুলস অনেক বেশি চেঞ্জ হয়, তো আমি জানি যে দুই থেকে তিন বছরের ওয়ার্ক পারমিট পাওয়া যায় কেউ যদি পড়াশোনা শেষ করে। তো সেটা একটা good good amount of time, যে ইকোনমি আপ ডাউন হোক যাই হোক, একটু জব ম্যানেজ করে নেয়ার জন্য ওটা একটা রেসিডেন্সি পাথওয়েও ক্রিয়েট করে দেয়। আমার যতটুকু মনে আছে যে মাস্টার শেষ করার পর জাস্ট একটা সার্টেন স্যালারি লিমিট কিংবা মিডিয়ান স্যালারি লিমিটের ওভার জব রিকোয়ারমেন্ট পেলে that makes it easier for anyone. এটা একটা ব্যাপার। আরো একটা ভালো জিনিস, আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে কিংবা রিলেটিভদের সাথে দেখি যে যারা আমেরিকায় যাচ্ছে, যে স্পাউসরা, স্পাউসদের কোনো ওয়ার্ক ভিসা থাকে না মোস্ট অফ the ক্ষেত্রে। I think H one B কিংবা তুই হয়তো বা ভালো জানবি ওই ভিসার ক্যাটাগরি গুলা ইউএসএ তে, বাট নিউজিল্যান্ডে এন্ড I think অস্ট্রেলিয়াতেও কোয়াইট সিমিলার যে ফার্স্ট ডে থেকে স্পাউসরা ওয়ার্ক ভিসায় আসতে পারে। সো ওরা এসে যে কোনো, সেটা ওদের স্কিলড ওয়ার্কফোর্স হোক কিংবা আনস্কিলড ওয়ার্কফোর্স হোক, ওরা ওরা শুরু থেকে জব কিংবা আর্নিং করতে পারবে। এটা আমি মনে করি যে অনেক অনেক ভালো একটা ব্যাপার। এইটাই আমি বলবো যে main career pathway in terms of আসা। এটা ছাড়া আরো কিছু আছে, যেরকম স্পেশালিস্ট ক্রিকেটার হলে নিউজিল্যান্ডে আমি শিওর যে নিউজিল্যান্ড নিয়ে নিবে, কিংবা ওরকম, কিংবা অলিম্পিয়ান অনেক ভালো সাঁতারু হতে পারে, কিংবা আরো কিছু ক্যাটাগরি আছে যে ইনভেস্টর ক্যাটাগরি, যে বাংলাদেশে তো এখন অনেকে ইন্টারনেট বেসড অনেক ধরনের সার্ভিসিং প্রোভাইড করে কিংবা অনেক কোম্পানিও রান করে। তো এক্ষেত্রে I think certain limit আছে যে দুই মিলিয়ন ডলার কিংবা ওই ধরনের অ্যামাউন্ট যদি ইনভেস্ট করে নিউজিল্যান্ডে বিজনেস রান করে, সেক্ষেত্রে তারাও হচ্ছে ডিরেক্ট রেসিডেন্সি পারমিট পায়। আর তো বেশ কিছু দর্শকদেরকে সাজেস্ট করবো যে New Zealand Immigration ওয়েবসাইটে যেতে, ওদের ওয়েবসাইট অ্যামেজিংলি স্মুথ, জিনিসগুলো খুবই ক্লিয়ার কাট করে বলে দেয়া আছে এবং যোগাযোগ করলে ওরা খুব সুন্দর রেসপন্ড করে। এটাও একটা বড় ব্যাপার যে I think authentic source অনেক সময় তো বাংলাদেশে আমরা মিস করি কিংবা কনফিউশনে থাকি যে কেমন হবে। আমি মনে করি যে সেটা ডিরেক্টলি নিউজিল্যান্ড গভর্নমেন্ট ওয়েবসাইটে গেলে ওরা ইজিলি পাবে আর কি।
আসলে আমি যেটা বুঝতে পারলাম তোর সাথে কথা বলে, আশা করি আমার দর্শকও বুঝতে পারবেন যে যে দেশগুলোতে আসলে অভিবাসনের আইনগুলো চালু আছে, I mean হয়তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেখানে অন্যান্য দেশ থেকে অভিবাসী প্রত্যাশী লোকজন যাচ্ছেন বা তারা তাদেরকে welcome করছে, সেই দেশগুলোর মোর অর লেস আসলে রুটগুলো একই। হয়তো উচ্চশিক্ষার জন্য যে সেখানে যে স্কিল, নিজে স্কিলড হয়ে কোন একটা জব ম্যানেজ করে সেখানে থেকে যাওয়া, আর হয়তো ইনভেস্টর হিসেবে সেটা তো আলাদা একটা ইস্যু বললে সেটা ঠিক আছে।
হুম
তবে তোরা যেটা ম্যানেজ করেছিস, তোরা বাংলাদেশ থেকে যেতে পেরেছিস, যেই গল্পটাই হয়তো আমার অনেক দর্শকের জন্য ইন্সপায়ারিং হবে। কারণ হচ্ছে অনেক সময় অনেকে আমাদের দেশে আমাদের অনেক জুয়েল পড়ে আছে, যারা কিন্তু হয়তো দেশের বাইরে যেতে চায়, তারা হয়তো সঠিক পাথওয়েটা জানে না বা হয়তো ইনফরমেশন গুলো জানে না।
হুম
তো এই ভিডিওর মাধ্যমে হয়তো দর্শকরা সেটি জানতে পারবেন যে it's possible, এখান থেকে তো কেউ না কেউ এসছে এবং তার জলযন্ত্র প্রমাণ হচ্ছিস তোরা।
অ্যাবসলিউটলি।
তো thank you very much এই তথ্যগুলো আমাদেরকে জানানোর জন্য। এখন একটু ফিরে যাই ওই যে আমাদের একটু কমিউনিটির বিষয়ে, যেহেতু বাংলাদেশ থেকে অনেক দূরে এবং তোর ওখানে এখন সকাল নয়টা বাজে, আমার এখানে রাত আটটা বাজে এবং বাংলাদেশে এখন দুপুর সরি মধ্যরাত, তো টাইম জোনের একটা বিস্তর ফারাক। তুই যদি একটু বলতিস যে হচ্ছে ওখানে বাংলাদেশি কমিউনিটি কেমন আছে নিউজিল্যান্ডে, যেহেতু আমরা এই বিষয়টাকে একটু কম জানি, হয়তো ইউকে, ইউএসএ, কানাডা এখানে একটু আমাদের কমিউনিটিটা অনেক বেশি, তো নিউজিল্যান্ডের কমিউনিটিটা বাংলাদেশি কেমন আছে, ওখানে যদি এটা কমও থেকে থাকে তাহলে কিভাবে আসলে সার্ভাইভ করছে, সার্ভাইভ ইন এ সেন্স যে কিভাবে তুই জীবন যাপন করছিস বাংলাদেশি যে ওই যে সকালবেলা বা উইকেন্ডে সকালবেলা হলেই মনে হয় একটু নিহারি খেয়ে আসি, একটু মামার দোকানে চা খেয়ে আসি, হয়তো ওই জিনিসটা আমরা যে পাই না, তারপরেও সেই খোরাকিটা কিভাবে চলছে?
খুব ভালো পয়েন্ট বলেছিস। এখানে নিউজিল্যান্ডের টোটাল জনসংখ্যাই পঞ্চাশ লাখ, সো বুঝতে পারছিস যে জনসংখ্যা বেশ বেশ ছোট, ঢাকার চেয়ে অনেক কম, হয়তো বা ওয়ান থার্ড অফ ঢাকা। তারপরেও বাংলাদেশি কমিউনিটি বেশ কম, আমি বলবো পাঁচ ছয় হাজার সারা দেশে। কিছুদিন আগে ফরেন অ্যাডভাইজার এসেছিলেন, মনে হচ্ছে যে ওনারা প্ল্যান করছে নিউজিল্যান্ডে একটা এমবেসি কিংবা অ্যাটলিস্ট কনসুলেট করার, যেন ইজিয়ার হয় অনেকের এখানে স্টুডেন্টদের passport process, Bangladeshi passport processing কিংবা যদি ভিসা লাগে সেই সেই জিনিসগুলোতে ওরা হেল্প করতে পারবে। ইন টার্মস অফ কমিউনিটি আমি বলবো যে অকল্যান্ড, আমরা অকল্যান্ডে থাকি। খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা বলি যে মাসালা টি পাওয়া যায়, কিংবা আমরা যদি সমুচা এবং ওগুলো জিনিস খেতে চাই, ফুচকা, ওগুলোরও দোকান আছে এবং they are thriving actually, so that's that's really good.
আচ্ছা।
New Zealand, আমি শুরুতে যেটা বলেছিলাম, যেহেতু এদের প্রাইমারি ইন্ডাস্ট্রি অনেক বেশি স্ট্রং, প্রচুর হালাল মিট মিডল ইস্ট এবং অন্যান্য প্রচুর সারা দেশে অনেক বেশি এক্সপোর্ট করে, তো সেক্ষেত্রেও ওইটা অনেক ধরনের অনেকজনের কনসার্ন থাকতে পারে। But it is very much ninety eight percent meats in New Zealand are halal, so that's also another another good thing uh, to, and there are lots of meat shops and mosques. Um, major city গুলাতে at least mosque অনেক বেশি। ছোট ছোট সিটিতে গেলে হয়তো একটা টাউনশিপে থাকবে না, একটু পাশে টাউনশিপে যেতে হবে, সেটাও খুব বেশি it's convenient. So ওই দিক থেকে আমার মনে হয় যে ওই নাগরিক সুবিধাগুলোর দিক থেকে অ্যাজ এ ফরেনার হিসেবেও তুই বেশ ভালোভাবেই ওই জিনিসগুলো মেনটেন করতে পারবি। বাট যেটা হয় যে স্টিল বাংলাদেশের কথা চিন্তা করলে যে আমরা ফ্রেন্ডস, পিপল এবং ফুড, আমার মনে হয় যে এই দুইটা জিনিস সবচেয়ে বেশি মিস করি।
এক্সাক্টলি। ওইটা ওই ওই ওইটার সাথে তো আসলে তুলনা হবে না। বাট হচ্ছে তুই যেটা বললি আমি আমি একটু অবাক আসলে এবং আমি খুব অ্যামেজড যে আসলে আমার ধারণা ছিল বা বেশিরভাগ দর্শকেরই কিন্তু ধারণা যে নিউজিল্যান্ডে হয়তো আমাদের কমিউনিটির সেরকম ভাবে নাই। তুই যেভাবে বললি যে মসজিদ আছে, হালাল মিট নাইনটি এইট পার্সেন্ট, আমরা তো মনে করি শুধুমাত্র ইউকে তে বা ইউএসএ তে এরকম কমিউনিটি বা এরকম সুযোগ সুবিধা গুলো আমরা দেশীয় খাবার এগুলো পাই, কিন্তু নিউজিল্যান্ড যে এরকম পাওয়া যায় আজকে জানলাম। একটা সময় অবশ্যই নিউজিল্যান্ডে তো আসলে আমার বাকেট লিস্টে আছেই, এখন তো আরো বেশি চেষ্টা করবো আসার জন্য ইনশাল্লাহ। আমি পরবর্তী কোশ্চেনে যাই। তুই যদি একটু বলি যে নিউজিল্যান্ডের ওয়েদারটা কেমন? অস্ট্রেলিয়ার ওয়েদার সম্পর্কে আমরা একটু জানি যে এটা অনেক অ্যাব্রাপ্ট, একটা পার্টে একরকম, আরেকটা স্টেটে আরেক রকম। সকালে অবশ্যই ছাতা নিয়ে বের হতে হবে, আবার জ্যাকেট থাকলেও একটা সময় খুলে ফেলতে হবে। ইংল্যান্ডেও প্রিটি মাচ সেম। এখন নিউজিল্যান্ডের ওয়েদার সম্পর্কে একটু বল।
নিউজিল্যান্ড ওয়েদার অ্যাকচুয়ালি বেশ ভালো, বেশ কমফোর্টেবল ইন এ সেন্স যে একটু very close to Antarctica, southern গোলার্ধে আছি। সো সেক্ষেত্রে টেম্পারেচার রেঞ্জ বেশ কম। যখন ধর এখন আমাদের সামার, তো আমাদের ডিসেম্বর একদম সামার, এবং আবার হচ্ছে যে বাংলাদেশে যখন গরম কিংবা নর্দার্ন হেমিস্ফিয়ারে তোদের যখন গরম, আমাদের আমাদের ঠান্ডা। সামারে টেম্পারেচার দেখা যাচ্ছে যে পনেরো থেকে ধর পঁচিশ ডিগ্রি এরকম থাকে। So it's a very comfortable temperature. উইন্টারে ওটা ধর দশ ডিগ্রি কমে যায়, দেখা যাচ্ছে পাঁচ থেকে পনেরো ডিগ্রি এর মধ্যে থাকে, মাঝে মধ্যে চেঞ্জ হয়। So that's also good. South Island, নিউজিল্যান্ডের দুইটা বড় আইল্যান্ড। সো সাউথ আইল্যান্ডে আমি বলবো সি লেভেলে স্নোয়িং খুব কম হয়। এখানে উইন্টারে অনেক বেশি রেইন হয়, বাট এবং অকল্যান্ডে বলে এক একদিনে তুই চারটা ওয়েদার, চারটা সিজন তুই দেখতে পাবি, এরকম আর কি। আরো একটা ব্যাপার নিউজিল্যান্ডের, যে নিউজিল্যান্ডের লোকজন সবার আগে কথা শুরু করে ওয়েদার দিয়ে। So this integral part of their talking. আমরা হয়তো পলিটিক্স নিয়ে কথা বলা শুরু করি, বাট লোকজন এখানে সবার আগে শুরু করে ওয়েদার নিয়ে কথাবার্তা, তারপর they move into the key topics আর কি।
আরেকটা প্রসঙ্গে আসি যে নতুন যদি কেউ নিউজিল্যান্ডে যায় তাহলে কি কি চ্যালেঞ্জেস তারা ফেস করতে পারে? তুই ধর যেটা ফেস করেছিস বা করিসনি, হয়তো ফিল করেছিস, কি কি করতে পারে এবং সেটি থেকে উত্তরণের উপায়গুলো কি কি?
ডেফিনেটলি, মানে আমার এখন প্রচুর স্টুডেন্ট আসছে নিউজিল্যান্ড থেকে, নিউজিল্যান্ডে, বাংলাদেশ থেকে পার্টিকুলারলি। আমার কাজিনও আসবে কিছুদিন পরে। জাস্ট কথা হচ্ছিল ওদের সাথে, ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করছে। কাপল অফ থিংস আমি বলবো যে এখানে লিভিং কস্ট অনেক বেশি যদি একটা ফ্যামিলি নিয়েও থাকতে চায় কেউ। আর এখানে আবার হাউস রেন্ট পার্টিকুলারলি এটা উইকলি, মান্থলিও না। সো দেখা যাচ্ছে যে খুব মিনিমাল হাউস, দেখা যাচ্ছে যে তিনজন যদি একটা ফ্যামিলি থাকতে চায়, চারশো থেকে পাঁচশো ডলার পার উইক দিতে হয় আর কি, New Zealand dollar. So it's it's very costly, মানে যদি আমরা বাংলাদেশ কনটেক্সটে চিন্তা করি। বাট ওই সেন্সে যে এখানে জব করলে তো বুঝি যে এখানে মিনিমাম আওয়ারলি স্যালারি থাকে, তো যে কেউ জব করলে that's not problem. Just এটা একটু মাথায় রাখা উচিত, এখানে জব পেতে টাইম লাগতে পারে, তিন মাস থেকে ছয় মাস, আরো বেশি টাইম লাগতে পারে। সো এটা একটা কনসার্নিং ব্যাপার হতে পারে, তাই না? আমরা অনেক সময় আমরা দেশ থেকে যখন আসি, আমাদের তো অত ব্যাংক ব্যালেন্স সবসময় থাকে না, এমনিতেই এখানের এডুকেশনও অনেক কস্টলি। আমি মনে করি যে আমাদের সাবকন্টিনেন্টের লোকজন could fill that gap. আমি দেখছি যে সেসব লোকজন খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে জব পায় যাদের আগের জবের ভালো এক্সপিরিয়েন্স আছে। যদি ওইটা না থাকে, অনেক সময় আমরা তো আমরা অনেক বেশি পড়াশোনাকে প্রায়োরিটি দেই, বাট এখানে নিউজিল্যান্ডে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে দশ পার্সেন্ট লোকও মনে হয় না যে ইউনিভার্সিটিতে যায়, but they are doing quite well. Even engineers যে শুরুতে ইন্টারমিডিয়েট কিংবা এখানে গ্রেড থার্টিন টাইপ এক্সাম শেষ করে ওরা জব ফিল্ডে ঢুকে যায়, দেখা যাচ্ছে যে they learn on the job and and which is really good. বিশ পঁচিশ বছর তিরিশ বছর ধরে কাজ করছে এবং দে আর যেটা বললাম যে যার যত টেকনিক্যাল ফিল্ড, রায়ানও আমি ওটা দেখেছিলাম, ও বলেছে যে স্কিল গ্যাপ থাকে। তুই যদি নিউজিল্যান্ডেও কোয়াইট সিমিলার যে স্কিল গ্যাপ দেখিস, দেখবি যে নার্সিং এর স্কিল গ্যাপ, ডাক্তারের স্কিল গ্যাপ। আমরা অনেকগুলো প্রফেশন আছে বাংলাদেশে যে রাইট সিস্টেম নেই কিংবা ওদের সার্টিফিকেশন নেই। দেখা যাচ্ছে যে মেশিন ওয়েল্ডিং এর কাজ করছে লোকজন, মারাত্মক ভ্যালু নিউজিল্যান্ডে, কিংবা ইলেকট্রিশিয়ান মারাত্মক ভ্যালু, বাসা বানাচ্ছে, ওই এসব লোকজনের খুবই ভ্যালু। এবং কিংবা ফরেস্ট্রিতে গিয়ে কাজ করছে, ফরেস্ট্রি অনেক বড় বড় গাছ কাটতে হয়, ওগুলোর অনেক হেলথ এন্ড সেফটি সিস্টেম। এই ধরনের জিনিসগুলো আমি মনে করি যে বাংলাদেশের এক হয়তোবা সিস্টেমের অভাব, প্লাস আমরা তো ওই ধরনের কাজগুলো খুব কম হয়, শো করাও টাফ যে ওর প্রপার সার্টিফিকেশন আছে এবং সেই অনুযায়ী উনি উনি কাজ করেছে দশ বছর। আর চ্যালেঞ্জ হতে পারে যে খুবই ইম্পর্টেন্ট, আমি ভুলে গিয়েছিলাম, ড্রাইভিং।
আচ্ছা।
নিউজিল্যান্ডে কোনো কোনো রিক্সা নাই, অকল্যান্ড কিংবা মেজর সিটির বাইরে কোনো বাস সিস্টেম নাই, ট্রেন নাই। সো সবাই আমরা ডিপেন্ড করি হচ্ছে যে নিউজিল্যান্ড বেশ ডিসপার্সড, ছোট ছোট কমিউনিটি এবং প্রত্যেকেরই ড্রাইভিং মাস্ট।
হুম।
বাংলাদেশ থেকে এক ড্রাইভিং শেখা, সেকেন্ড ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসা। এটা ছাড়া এখানে কান্নাকাটি করেও কোনো লাভ নাই, মানে হেঁটে যাওয়াও পসিবল না কোথাও। কেউ যদি অন্য কোনো কিছু না করে ড্রাইভিং শিখে আসতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাটলিস্ট এক বছর এখানে বাংলাদেশের লাইসেন্সে এক বছর গাড়ি চালানো যায় ফুললি, এবং তার মধ্যে এখানে লাইসেন্সিং এক্সাম দিয়ে পাশ করে যেতে পারবে লোকজন। আর আরো একটা জিনিস বলে রাখা যে যেহেতু এখানে কোনো রিক্সা, ভ্যান, পাবলিক ট্রান্সপোর্ট নাই, সেহেতু এখানে গাড়ির দাম বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে তুই হয়তো বা জানবি যে খুব রিলেটিভলি ইজি, যে দুই লাখ টাকা দিয়ে খুব ইজিলি ভালো গাড়ি কিনে ওটা দশ পনেরো বছর চালানো যাবে, কোনো সমস্যাই না। সো ওইটা ওইটা খুব ইজি ওই সেন্সে।
Thank you so much. খুবই প্রয়োজনীয় কিছু কথা বললি। আসলে চ্যালেঞ্জেস আমরা কি ফেস করি, আসলে আমরা এই জিনিসটা ফোর্সই করে আসি না যে আসলে আমি ওখানে যাব। আমরা মনে করি যে আমরা হয়তো দেশের বাইরে যেতে পারলে আমার সবকিছু অ্যাচিভড হয়ে গেল। ওই যে বাংলা সিনেমার মতো আমরা মনে করি, বাংলা সিনেমার আসলে ঘরানাটা ওরকম তো, যে প্রেমিক প্রেমিকা প্রেম করে, বাধা বিপত্তি, গুন্ডা থাকে, বাবা মা মেনে নেয় না, লাস্টে তাদের মিল হয় এবং এইটা মানে এইটা অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই যে ঘরানা, এটা থেকে আজ পর্যন্ত আমরা বেরোতে পারলাম না। তো আসল কথা হচ্ছে যে আমরা মনে করি যে আমরা মনে হয় দেশের বাইরে আসলে আমার সবকিছু অ্যাচিভড হয়ে গেল, সব হয়ে গেল। আসলে যে এখানে কতগুলো চ্যালেঞ্জেস থাকে, এই চ্যালেঞ্জেস গুলো আমরা না জেনে এসে, এবং আমরা এই যে ডিগ্রির পর ডিগ্রি তুই যেটা বললি, এবং দেখ ওয়েল্ডিংটা তোদের ওখানে ইম্পর্টেন্ট। আমার একটা ভিডিও সামনে আসছে যে ইউকে তে শর্টেজ অকুপেশন কোডের মধ্যে একটা আছে যে ওয়েল্ডার্স, রুফার্স, যারা ওই যে ছা-, ছাদ লাগাবে, রাস্তার কনস্ট্রাকশনে কাজ করবে তারা, because এইটা তো হ-, হচ্ছে ছোট কাজ না এবং এটা খুব টেকনিক্যাল একটা কাজ।
হুম হুম
বাংলাদেশে তুই যেটা বললি যে মানুষ দশ পনেরো বিশ বছর ধরে কাজটা করেছে, কিন্তু ওটার কোনো প্রপার সার্টিফিকেশন নাই। সে হয়তো অন্য একটা সাবজেক্টে ডিগ্রি করেছে, করে এসে এই কাজটাই কিন্তু করেছে। সেইটার যদি আসলে বাংলাদেশের কর্মমুখী শিক্ষার প্রপার সার্টিফিকেশন থাকতো, তাহলে মিডল স্টেজে বাংলাদেশের শ্রমিকদের এত কষ্ট হতো না। তারা টেকনিক্যাল অ্যাডভাইজার হইতো, তারা শুধু শ্রমিক হতো না, সাথে সাথে টেকনিক্যাল অ্যাডভাইজিংও তারা করতে পারতো যদি আসলে কর্মমুখী শিক্ষাটার বাংলাদেশের ভ্যালু এবং সার্টিফিকেশনটা থাকতো। হ্যাঁ বল।
আমি জাস্ট একটু অ্যাড করব, ধর টেকনিক্যাল অ্যাডভাইজারও হতে হবে না, জাস্ট ওই কাজগুলো যে কোনো তুই যদি কম্পেয়ার করিস, একজন ইঞ্জিনিয়ারের যদি দশ বছরের এক্সপেরিয়েন্স ইঞ্জিনিয়ার যে স্যালারি পায়, ওই টেকনিক্যাল রুফাররা এক্স্যাক্টলি তার চাইতে বেশি স্যালারি পায়। এটা একটু মাথায় রাখা উচিত।
এক্স্যাক্টলি।
সো মানে অ্যাডভাইজার হওয়া লাগবে না, ওইটা করে লোকজন সুখে শান্তিতে সবকিছু করতে পারবে, তাই না?
হ্যাঁ। একদম।
আমরা অনেক সময় মনে করি যে আমার হেড অফ ইঞ্জিনিয়ার হতে হবে, আমার টেকনিক্যাল লিড হতে হবে, এত এত টাফ হওয়া লাগে না, লাইফ ইজি এবং নর্মাল কাজ করে লোকজন অনেক শান্তিতে থাকতে পারে। এবং এখানে এটা অবাক, বাংলাদেশের সেন্সে আমাদের কালচারে অনেক সময় মাথায় ঢোকে না। আমার অনেক কলিগকে দেখেছি যে ও একটা রোলে ছিল, ও বলছে না টু মাচ, ও ধর প্রসেস প্রজেক্ট ম্যানেজার ছিল, ও ওখান থেকে ব্যাক করে গিয়ে ও অপারেটরের রোল কাজ করছে। আমরা অনেক সময় মনে করি যে growth is only the way forward, এবং আমরা আমাদের মেন্টাল ওয়েলবিং, ফ্যামিলির ওয়েলবিং ওগুলোকে অনেক বেশি ব্যাক বার্নারে রেখে দেই। I think এটা একটা কালচারাল ব্যাপার অবশ্যই, আমরা অনেক স্ট্রাগল করে বড় হই বাংলাদেশে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। বাংলাদেশে আসলে একটা সময় তো ছিলই, এইটিজ এ নাইনটিজ এও দেখেছি এক একটা ঘরে ঘরে পাঁচ ছয়টা করে সন্তান। তো ওই ভাই বোনের মাঝখানেই একটা দেখা যাচ্ছে যে ছেলে ভালো করছে বাবা তাকে ভালো স্কুলে পড়াচ্ছে, ঘর থেকেই তো একটা কম্পিটিশন শুরু হয়ে যায়।
হুম।
আর আহ সতেরো কোটির মানুষ এখন বাংলাদেশে, আরো বেশি হয়তো অ্যাকচুয়ালি।
হুম, হুম।
সেই জায়গায় আসলে টিকে থাকা তো তো অনেক টাফ। আর এই দেশগুলোতে তো দেখা যাচ্ছে যে মানুষের মানুষের একটা প্যারিটি আছে। আমি দেখেছি ইউকেতে আরব কান্ট্রিজ থেকে দলে দলে বারবার্স আসছে, এবং টার্কিশ বারবার বল, কুর্দিশ বারবার বল, এদের তো খুবই ডিমান্ড এখানে।
হুম, হুম।
এবং ওই একজন বারবার, তুই যেটা বললি, একজন বারবারেরও যে স্যালারি, ধুমসায় বিএমডব্লিউ গাড়ি চালায় সে কাজ করছে, কারণ ও তো টেকনিক্যাল কাজ জানে।
হুম, হুম, হুম।
তো আসলে কোনো কাজই ছোট না এবং সবাই মোটামুটি একটা প্যারিটিতে থাকে।
হুম।
যেমন তুই বললি যে একজন ম্যানেজারও চিন্তা করে যে আমি এখন নর্মাল অপারেটর হব, because ওই বড় হওয়াটা তার কাছে খুব একটা বেশি বড় কিছু না।
হুম।
সেটাও আরেকটা বিষয় হচ্ছে কি, ওই স্যালারি ডিফারেন্সটা খুব কম। এটা কিন্তু একটা বড় বিষয়। এটা আসলে যেটা বলে যে আসলে কালচারাল বিষয়। এই এই কালচার চেঞ্জ হতে আসলে টাইম লাগবে। পরবর্তী কোয়েশ্চেনে যাই আমরা। যদিও আমরা আজকে আলোচনা থেকে তোর সাথে গল্প করতে করতে অনেক কিছু জানা হয়েছে, তারপরে যদি বলিস যে তোর কাছে কি নিউজিল্যান্ডের খুব ভালো লাগে আর কোন জিনিসটা খারাপ?
হুম। ভালো লাগার মধ্যে ডেফিনেটলি আমি বলবো যে নিউজিল্যান্ডের মানুষজন খুবই ভালো, খুবই সাপোর্টিভ। যে কোনো জায়গায় দেখা যাচ্ছে যে অনেক দূরে যাচ্ছিস, গাড়ি খারাপ হলো, সাহায্য চাইলে সবাই সাহায্যের জন্য এগিয়ে আসে। অফিসের এনভায়রনমেন্ট বল, লোকজনের সাথে, তো আমি বলবো যে এই সেন্সে সবাই it's a caring culture. এবং আরো একটা যেটা তুই একটু আগে বললি যে এটা খুব ফ্ল্যাট স্ট্রাকচার। যদি কোনো নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টারও আমাকে এসে অযথা যদি ধমক দেয়, ওর চাকরি থাকবে না আর কি, এরকম আর কি। সো বাকিদের কথা তো বাদই দিলাম। সো এরকম আর কি, এভরিওয়ান which is good. খারাপ দিক বললে আমি বলবো যে ডেফিনেটলি একটু ডিটাচ, পুরা যে কোনো জায়গাতেই যেতে হলে, ইভেন অস্ট্রেলিয়াও প্রায় চার ঘন্টার ফ্লাইট টাইম, ডেফিনেটলি একটু ডিটাচ। যেহেতু ছোট জায়গা, লিভিং কস্ট আমি বেশ বেশি অন্যদের সাথে তুলনায়। আমি যদি অস্ট্রেলিয়ার সাথে খুব বেশি আমি ওদের ইনস অ্যান্ড আউট জানি না যে নতুন কেউ গেলে, বাট অস্ট্রেলিয়ারও লিভিং কস্ট আমি জানি যে বেশ বেশ হাই। তো লিভিং কস্টটা হাই, মার্কেট অপরচুনিটিস বেশি লিমিটেড। এরকম না যে আমি আমি যদি মেটালার্জি থেকে স্টাডি করে আসি, ধর এক্সাম্পল দিচ্ছি আর কি, নিউজিল্যান্ডের চিপ ম্যানুফ্যাকচার করে না, নিউজিল্যান্ডের টেকনোলজি কোনো কিছু ম্যানুফ্যাকচার করে না। সো এটা যে ইন্ডাস্ট্রি গুলো ডেভেলপ সেই ইন্ডাস্ট্রি গুলাই আছে, ধর আর সব ইন্ডাস্ট্রিতে নিউজিল্যান্ড ডেভেলপও না। তো এটা একটু মাথায় রাখা দরকার অ্যাকচুয়ালি ওদের মার্কেটটা কেমন। কিংবা আমি যখন সিনিয়রদের সাথে কিংবা যে কেউ নিউজিল্যান্ড নিয়ে কথা বলে জিজ্ঞাসা করি যে বিডি জবস এর মতো নিউজিল্যান্ডের যে জব ওয়েবসাইট আছে, যে একটু গিয়ে ঘুরে দেখেন যে আপনার অ্যাকচুয়াল ফিল্ডে কয়টা জব ওপেনিং। যদি দশটা থাকে তাহলে এক ধরনের আপনার কনসেপ্ট হবে, ভার্সেস যদি দুইশো তিনশো জব ওপেনিং ওই ফিল্ডে যদি দেখেন তাহলে কেমন হবে। তো এটা আমি বলবো যে একটু কেয়ারফুলি আসতে হবে নিউজিল্যান্ডে, যে ওই আমি যেটার এক্সপার্ট সেটার অ্যাকচুয়ালি কোনো ফিল্ড আছে নাকি নিউজিল্যান্ডে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আমি মনে করি।
খুবই ইম্পর্টেন্ট একটা কথা বললেন। আসলে এই, এই, এই গবেষণাটা আমাদের দরকার। একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে যে সাবজেক্টটা আমি পড়লাম সেই সাবজেক্টে আউটকামটা কি এবং ওই আউটকাম থেকে আমার জব কি কি আছে, আর আমি একটা দেশে যাব খালি ওই দেশের সৌন্দর্য বা ওই দেশের গল্প অনেক শুনেছি বা আমার অনেক পরিচিত আছে, সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু এটার সাথে সাথে ইম্পর্টেন্ট যে আমি তো যাব, হয়তো আমার পরিচিত জন যাওয়ার পরে আমাকে কয়েকটা দিন তার বাসায় থাকতে দিতে পারে, কিন্তু তারপরে তো আমাকে আমার ব্যবস্থা করতে হবে। তো সেই ব্যবস্থা করার জন্য আমার ফিল্ডটা ওখানে আছে কিনা।
হ্যাঁ,
Fantastic point, thank you so much বন্ধু। জাস্ট লাস্ট একটা দুইটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে নিউজিল্যান্ডে ঘোরার জায়গা বা সুন্দর জায়গার দু একটা সাজেস্ট কর যেখানে মানুষ, যে কোনো মানুষ যেতে পারে।
খুব ভালো পয়েন্ট। আর আমি অ্যাকচুয়ালি মিস করছি নিউজিল্যান্ডের মানুষের সাথে আমি বলবো যে environment, natural beauty amazing. North Island এবং সাউথ আইল্যান্ড দুই জায়গাতেই খুব বেশি বেশি ভলকানিক কিছু জোন আছে, ওগুলো খুবই সুন্দর। আম, একদম ভলকানিক কোন টাইপ মাউন্টেন আছে অনেকগুলো, বেশ ভালো। এবং এটা ছাড়া বিচ, রিভার্স, ইভেন ওদের রুরাল এরিয়া গুলো খুব সুন্দর আর কি। সো নর্থ সাউথ আইল্যান্ড আমি আসলে লিস্ট বলে শেষ করতে পারবো না।
আচ্ছা, thank you so much. Last question, cadet কলেজে তো তুই একজন অ্যাথলেট ছিলি, হকি প্লেয়ার ছিলি, ওইটার কিরকম চর্চা তুই করতে পারছিস? যদিও বলেছিস অলরেডি যে এটা ওখানে খুবই আউটডোর অ্যাক্টিভিটিস করার অনেক সুযোগ আছে, তুই কিভাবে সেটা এখন মেনটেন করতে পারছিস?
হুম।
তোর অবশ্য তোর ফিজিক দেখে বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ তুই ভালো মতো মেনটেন করছিস, মিড থার্টিতেও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফিজিক ধরে রেখেছিস। বল এখন এটা রহস্য কি, সাথে কিভাবে ওইটা মেনটেন করছিস?
যেটা বললাম আর কি যে প্রচুর এখানে রানিং কমিউনিটি আছে, কিংবা দুই দিন পর পর আমি দেখলাম বাংলাদেশেও এগুলো বেশ হচ্ছে যে half marathon, full marathon, track running. তো অনেক বেশি। আমি আগে তো যেহেতু কলেজে তো খুব বেশি লং রান হতো না, কিংবা আমি লং রানেও ছিলাম না, শর্ট রান গুলোতে ছিলাম, কিংবা লং জাম্প ওই টাইপ জিনিসগুলাই। বাট এক্ষেত্রে এখন লং রানে কিংবা এন্ডুরেন্স রান গুলা বেশ বেশি অ্যাট্রাকটিভ লাগে, সো ওগুলো নিয়ে করা শুরু করেছি। একটা ম্যারাথন কমপ্লিট করছি, আর বেশ কিছু হাফ যেহেতু প্রিপারেশন নেওয়ার জন্য দেয়া লাগে কিংবা ইজি টু গো ফর। খেলাধুলা প্রচুর সুযোগ আছে। লাস্ট ফিউ ইয়ার্স অনেক বেশি হকি খেলেছি, এবং হকি ওরা ওদের এক একটা খেলার টাইম আছে। হকি ফুটবল শীতকালে খেলে, রাতে খেলে, মারাত্মক ঠান্ডার মধ্যে, তো ডেফিনেটলি অ্যাক্লেমাটাইজেশনে হেল্প করেছে।
আচ্ছা। <chuckles>
এইগুলো আমি বলবো। কিংবা মাঝে মধ্যে আমি আমার কলিগদের সাথে ট্রেকিং এ যাই বিভিন্ন হিলে।
জেনে খুবই আপ্লুত হলাম এবং মনে হচ্ছে যে আজকেই চলে যাই। যাই হোক, জানি না আল্লাহ তাআলা কবে কপালে রেখেছে। Thank you so much of মানে অনেকটুকু সময় দিলি আমাদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ।
আশা করছি তোর বক্তব্যের মাঝখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আমার দর্শক উপকৃত হবে। তোর চোখে আমরা নিউজিল্যান্ড দেখলাম। আরো ইনশাল্লাহ আহ বেশ কিছু বন্ধুদের সাথে কথা বলবো। আশা করছি এরপরে বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন টাইম জোনের বন্ধুদের সাথে একসাথে বসবো, একসাথে একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেই কেউ বলবে আমার ওয়েদার বেস্ট, কেউ বলবে আমার ওয়েদার বেস্ট, বা আমাদের এখানে কমিউনিটি বেস্ট, এগুলো নিয়ে আলোচনা করবো, আড্ডা দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকিস। Thank you so much for your time বন্ধু, ভালো থাকিস।
ওকে, ভালো থাক, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।